তুমি প্রতি মাসে বাসায় কত টাকা করে দাও?
এই তো যখন যা পারি, মানে যখন যা চাই তাই তো দিই।
ভাইয়ারা যেটা দেয় তুমি তার সমান দাও না?
তাদের চাইতে আমার পাঁচ দশ হাজার টাকা কমই দেওয়া হয়। বাবা মায়ের হাত খরচ দিলে ওই আবার আমার তাদের চাইতে আরো পাঁচ দশ হাজার টাকা বেশি খরচ হয়।
সেটা ভাবিরা জানে?
তা তো জানি না।
তোমার তো জানার চেষ্টা করতে হবে, তাই না? তুমি এখন থেকে ভাইরা যেটা দেয় তুমি সেটা সমান দিবা।
হঠাৎ এই কথা কেন?
ওটা তোমার জানা দরকার নেই। এখন একটা সংসার হয়েছে, সবকিছু হিসাব করে চলতে হবে।
ভাবি, আপনারা আমাকে ডাকলেই পারতেন, আমিও নাস্তা বানাতে হেল্প করতাম।
তোমাকে কিছু করতে হবে না, এমনিতেই তুমি নতুন বউ। তার উপরে শুনেছি তোমার বাপের বাড়িতে নাকি তুমি কখনো পাকের ঘরেই যাও।
বাবার বাড়িতে যাইনি তো কি হয়েছে, শ্বশুর বাড়িতে যাবো।
শোনো, রান্না বান্না বাপের বাড়ি থেকেই শিখে আসতে হয়, শ্বশুর বাড়ি থেকে না। তুমি বরং এক কাজ করো, আমি বাবার নাস্তাটা রেডি করে দিচ্ছি, নাস্তাটা দিয়ে আসো।
শোনো রাইসা, আমাদের না বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে সামলে তারপর পাকের ঘরে আসতে হয়। তুমি একটা কাজ করো, ফ্রিজে ডিম আছে, বড় ভাবিকে এনে দাও, ভাবি ভেজে দিবে। নবাবজাদি, ওনাকে কৈফিয়ত দিতে হবে নাস্তা কেন রেডি হয়নি।
আরো কত কি যে দেখতে হবে, শুধু অপেক্ষা করো।
বাবা, নাস্তা করতে অনেক দেরি হয়ে গেছে, কালকে থেকে কিন্তু এত দেরি করে নাস্তা করা চলবে না।
কালকে সকাল সকাল আমাকে কে নাস্তা বানিয়ে দেবে?
কেন, আমি বানিয়ে দিব। জানি ভাবিদের মতো এত মজা হবে না, কিন্তু কোনো মতে ওষুধটা খেতে পারবে।
বাবা বেরোচ্ছে।
হ্যাঁ, বৌমা যাবে না?
যাবে, আজকে একটা পরীক্ষা আছে তো, পরীক্ষা শেষ করে তারপর যাবে।
ও,
রাইসার কপালের সাথে ঘষা দিয়ে যদি আমাদের কপালটাও চেঞ্জ করতে পারতাম।
তোমাদের কপালের আবার কি হলো?
সেটা তুমি বুঝবে না। না করতে পারলাম পড়াশোনা, আর না পেলাম জামাইয়ের।
বৌমা, ওদের আক্ষেপটা কোথায়? আমরা কি তোমাদের পড়াশোনা করতে বারণ করেছি?
বাবা আমি আসি।
সাবধানে যাস।
মা বেরোচ্ছে বাবা।
আ কি করলে তুমি?
তোমাকে আমি চেঞ্জ করে
তোমার করতে হবে না, তোমার করতে হবে না, মা এসে চেঞ্জ করে দিবে।
ভাবি, বাবুকে চেঞ্জ করতে হবে।
আসছি।
বাবা, আপনি কিন্তু দুপুরে ওষুধটা ঠিক মতো খাবেন। আমি এক্সাম শেষ করে ফোন দিয়ে খবর নিবো খেয়েছেন কিনা।
তোমার কি মনে হয় এতদিন কি বাবা ওষুধ না খেয়েছিলেন?
ভাবি, আমি আমি সেটা মিন করি নাই।
না, তোমার কথা শুনে মনে হলো এতদিন বাবা মা এ বাড়িতে খুব অযত্নই ছিলেন।
আপনি মনে হয় বুঝতে পারেননি, আমি কথাটা সেভাবে বলিনি। আপনারা তো এতদিন ধরে সংসার সামলাচ্ছেন, বাবা মাকে সামলাচ্ছেন, এখন তো আপনাদের ছোট বোন চলে এসেছে, তা আপনাদের কিছু দায়িত্ব তো আমার উপরও বর্তায়, তাই না? মা বাবা আমি আসি, ভাবি দোয়া করবেন।
আচ্ছা, তুমি সংসারে রাকিবের চাইতে ছয় হাজার টাকা বেশি দাও কেন?
এটা কেমন কথা বলো? আমার বউ আছে, বাচ্চা আছে, তাই আমি ছয় হাজার টাকা বেশি দিই। আর আমি তো একা দিই না, বড় ভাইও টাকা বেশি দেয়। রাকিবের তো এরকম কিছু না।
তাহলে এখন এখন কি বুঝো না?
এখন কি?
ও তো বিয়ে করেছে, ওর তো বউ আছে, তাহলে এই মাসেও কেন সেম টাকা দিছে?
রাকিব মাত্র বিয়ে করলো, ওর বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে, এখনই ওকে এই বিষয়ে প্রেশার দেওয়ার দরকারটা কি?
আমি এত কিছু বুঝি না, তুমি কালকে এই বিষয় নিয়ে কথা বলবা।
কি সমস্যা কি হয়েছে এগুলো যদি আমাকে খুলে না বলো, আমি তো সবসময় বুঝবো না।
আচ্ছা, তুমি প্রতি মাসে বাসায় কত টাকা করে দাও?
এই তো যখন যা পারি, মানে যখন যা চাই তাই তো দিই।
ভাইয়ারা যেটা দেয় তুমি তার সমান দাও না?
তাদের চাইতে আমার পাঁচ দশ হাজার টাকা কমই দেওয়া হয়। বাবা মায়ের হাত খরচ দিলে ওই আবার আমার তাদের চাইতে আরো পাঁচ দশ হাজার টাকা বেশি খরচ হয়।
সেটা ভাবিরা জানে?
তা তো জানি না।
তোমার তো জানার চেষ্টা করতে হবে, তাই না? তুমি এখন থেকে ভাইরা যেটা দেয় তুমি সেটা সমান দিবা।
হঠাৎ এই কথা কেন?
ওটা তোমার জানার দরকার নেই। এখন একটা সংসার হয়েছে, সবকিছু হিসাব করে চলতে হবে।